প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষা অগস্ট মাসের প্রথম সপ্তাহ থেকে হবে। তো সেক্ষেত্রে এখন থেকে তোমাদের তো প্রিপারেশন নিতে হবে। আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত দুটো প্রবন্ধ, নবনব সৃষ্টি এবং স্বামী বিবেকানন্দের লেখা চিঠি থেকে আজকে তোমাদের 5 নম্বরের প্রশ্ন সাজেশান দেব। প্রথমে চলে আসি নবনব সৃষ্টি। লিখবে প্রথম প্রশ্ন নবনব সৃষ্টি থেকে 5 নম্বরের জন্য, ধর্ম বদলালেই জাতির চরিত্র বদলায় না। হলো, ইনভার্ট কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, নবনব সৃষ্টি প্রবন্ধ অবলম্বনে এই উক্তির সত্যতা বিচার করো। পরে প্রশ্ন লিখবে নবনব সৃষ্টি থেকে, একটু বাছাই করে দিতে হবে, বাছাই করে পড়াশোনা করতে হবে। নবনব সৃষ্টি প্রবন্ধে প্রাবন্ধিক সংস্কৃত ভাষাকে আত্মনির্ভরশীল বলেছেন কেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। বর্তমান যুগে ইংরেজি ও বাংলা ভাষা আত্মনির্ভরশীল নয় কেন? পরে প্রশ্ন লিখবে, বাঙালির চরিত্রে বিদ্রোহ বিদ্যমান। ড্যাশ লিখবে, লেখকের এরূপ মন্তব্যের কারণ কি? এসব পরের প্রশ্নে, বাংলা ভাষায় কোন কোন ভাষার প্রভাব বেশি এবং তা কেন, তা নবনব সৃষ্টি প্রবন্ধ অবলম্বনে আলোচনা করো। ব্যাস, এ কথাই নবনব সৃষ্টি থেকে করলেই তোমাদের আশা করি কাজ হয়ে যাবে। এবার চলে চিঠি প্রবন্ধে, বিবেকানন্দের লেখা চিঠি প্রবন্ধে লেখো, তোমাকে একটু সাবধান করা দরকার। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, কাকে কেন সাবধান করা দরকার। পরে প্রশ্ন লিখবে, লেখো, কিন্তু বিঘ্নও আছে বহু। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, চিঠি রচনা অনুসরণে বহু প্রকার বিঘ্নের পরিচয় দাও। অথবা একটা প্রশ্ন লেখো এখান থেকে, চিঠি রচনার মূল বিষয়বস্তু সংক্ষেপে আলোচনা করো।
এসব পরের প্রশ্নে লেখো, ইনভার্টেড কমা দিয়ে, এদেশে এলে তুমি নিজেকে অর্ধ উলঙ্গ অসংখ্য নরনারীতে পরিবেষ্টিত দেখতে পাবে। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, তুমি কে, জিজ্ঞাসা চিহ্ন দাও, বক্তা এমন কথা কেন বলেছেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। আচ্ছা, তোমাদের কর্ভাসটাও আমি তাই এই সঙ্গে দিয়ে দিই, কর্ভাস থেকেও কয়েকটা প্রশ্ন তোমাদের দিয়ে দিই, তাহলে তোমাদের সুবিধে হবে। পড়াশোনা তো করতে হবে, কদিন পরেই পরীক্ষা যেহেতু, কর্ভাস থেকেও নিয়ে নাও। লেখো, এ থেকে এটাই অনুমান করা যায় যে কমা কাকটার শেখার আগ্রহ প্রবল। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কিসের ফলে এই অনুমান, জিজ্ঞাসা চিহ্ন দাও, কিভাবে তিনি কাককে শেখাতে শুরু করলেন। পরের প্রশ্ন লিখবে, আমি বিশ্বের সেরা জাদুকর, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, বক্তাকে, জিজ্ঞাসা চিহ্ন দাও, বক্তা নিজের আভিজাত্য প্রকাশে কি কি উল্লেখ করেছেন। পরের প্রশ্ন লেখো কর্ভাস থেকে 5 নম্বরের প্রশ্ন, ইনভার্টেড কমা দিয়ে, কিন্তু কি অসামান্য তার বুদ্ধি, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, এটি কার উক্তি, জিজ্ঞাসা চিহ্ন দাও, কার কোন অসামান্য বুদ্ধির কথা এখানে বলা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দেবে। পরে প্রশ্ন লিখবে, চ্যানেলটিতে যারা নতুন এসেছো চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর জানতে চাও সে বিষয়ে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই বন্ধুর সঙ্গে ভিডিওগুলো শেয়ার করো। আর যদি একান্ত কিছু করতে না ইচ্ছা হয় কিছুই করো না, কিন্তু ভালো করে পড়াশোনা করো। দেখো পরের প্রশ্ন লিখবে, কর্ভাস গল্পটি অবলম্বনে প্রফেসর শঙ্কুর চরিত্রের যে পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। পরের প্রশ্ন লিখবে, 2 সপ্তাহে অভাবনীয় প্রোগ্রেস, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, প্রোগ্রেসের পরিচয় দাও। পরের প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমা দিয়ে, একটি চিলিয়ান জাদুকর আজ তামাশা দেখাবেন, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, বক্তাকে, জিজ্ঞাসা চিহ্ন দাও, চিলিয়ান জাদুকরের নাম কি, জিজ্ঞাসা চিহ্ন দাও, তার পোশাক পরিচ্ছদ ও জাদুবিদ্যার পরিচয় দাও। দাঁড়িয়ে দেবে, দিয়ে এখানে আজকের মতো শেষ করবে। আর যেটা বলি, এই প্রশ্নগুলোই ভালো করে পড়ো, আশা করি এর থেকে তোমরা ভালো কমন পাবে এবং ভালো তাতে তোমরা দ্বিতীয় সাবমেটিভ পরীক্ষায়, সেকেন্ড সাবমেটিভ পরীক্ষায় তোমরা ভালো কিছু করতে পারবে। আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। যাওয়ার আগে প্রতিদিনের মতো বলবো আজকেরও ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.